যে সম্পর্কটা ভেঙে গেছে তারও একটা উপকার আছে। জীবনের প্রতিটা সম্পর্ক আমাদের কিছু না কিছু শেখায়, কিন্তু যখন সেই সম্পর্ক ভেঙে যায় তখন আমরা কিভাবে তা গ্রহণ করি, আজকের ভিডিওতে আমরা জানবো সম্পর্ক ভাঙার পর নিজেকে কিভাবে সামলাতে হয় এবং সেই ভাঙন থেকেও কিভাবে ভালো কিছু বেরিয়ে আসতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমেই একটা বিষয় ক্লিয়ার করে নেই, সম্পর্ক ভাঙা মানে ব্যর্থতা নয়। সব সম্পর্ক টেকে না এবং সেটা স্বাভাবিক একটা বিষয়। মানুষ বদলায়, সময় বদলায়, প্রয়োজন বদলায়, তাই সম্পর্কটাও যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। ভাঙন যখন আসে তখন কষ্ট হয়, বিষণ্ণতা আসে, কিন্তু এটাও জীবনের একটা অংশ। তুমি এখন যে কষ্টটা অনুভব করছো তার শক্তির উৎস হয়ে উঠবে। একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পর আমাদের হাতে আসে নিজের সঙ্গে থাকার সময়। এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই সময়েই তুমি বুঝতে পারো তুমি আসলে কি চাও, তোমার সীমাবদ্ধতা কোথায়, তোমার প্রয়োজন কি এবং কি ধরনের সম্পর্ক তোমার জীবনে মানায়। এটা আত্ম উন্নয়নের সুবর্ণ একটা সুযোগ হিসেবে কিন্তু তুমি নিতে পারো। তুমি যদি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাও তাহলে তোমার ভবিষ্যতের সম্পর্কগুলো অনেক পরিপক্ক হবে। তাহলে প্রশ্ন হলো, ভাঙনের উপকারটা আসলে কি? আসো তোমাকে বলছি, ভাঙনের কিছু উপকার আছে। নাম্বার এক, তুমি আবেগিকভাবে আরো শক্তিশালী হয়ে উঠবে। নাম্বার দুই, তুমি শিখো কিভাবে মানুষ চিনতে হয়। নাম্বার তিন, তুমি বুঝতে পারো নিজের আত্মমর্যাদা কতটা জরুরি। নাম্বার চার, তুমি সময় পাও নিজের স্বপ্নের পেছনে দৌড়ানো। নাম্বার পাঁচ, এবং সবশেষে তুমি নিজের আসল রূপটা আবিষ্কার করো। অনেক সময় আমরা সম্পর্কে থেকে নিজেদের হারিয়ে ফেলি, কিন্তু সেই সম্পর্ক ভেঙে গেলে আমরা আবার নিজেদের ভিতরের মানুষটাকে ফিরে পাই। তাতে লাভটা কিন্তু তোমার, অন্য কারণ না। ভবিষ্যতে নতুন সম্পর্ক আসবে, এটা নিশ্চিত, কিন্তু পুরনো ভাঙনের অভিজ্ঞতা যদি সঠিকভাবে মূল্যায়ন করো তাহলে তুমি ভুলগুলো আর করবেও না। তুমি একজন ভালো পার্টনার হবে আর নিজেকে ভালোবাসা শেখাবে। নিজেকে ভালোবাসা ছাড়া কাউকে ভালোবাসা সম্ভব নয়। তাই এখনই সময় নিজেকে নতুনভাবে গড়ার। সম্পর্ক ভাঙা কষ্টের, কিন্তু সেটাই তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। তোমার অভিজ্ঞতা শেয়ার করো কমেন্টে, আর যদি ভিডিওটা উপকারে আসে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা জীবন বদলানো গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, নিজেকে সময় দাও, কারণ তুমি সেটা ডিজার্ভ করো।